হরে কৃষ্ণ। সুধী ভক্তগণ, Vrindavan ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী Vrindavan ধাম কি জয়, রাধা রানী কি জয়, গৌর প্রেমানন্দ। তো আজকের ব্লগের মধ্যে আপনাদের শুভেচ্ছা এবং স্বাগতম। তো আপনারা কী করবেন, ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তো ভিডিওটি দেখতে থাকুন। হরি বল।
তো ভক্তগণ, আপনারা শুনেছেন যে আমি মাসে কত টাকা ইনকাম করি, তো সেটা আপনারা অনুমান করে নিন যে আমার প্রতি মাসের খরচা যদি 35,000 হয় তাহলে আমার ইনকামটা কত হতে পারে আপনারা অনুমান করে নেবেন। কখনো 1,500, কখনো 2,000, কখনো 3,000, কখনো 5,000, 1,000 তো আমার সর্বনিম্ন ইনকাম প্রতিদিন আমার টোটো থেকে হয়। তো 35,000 টাকা আমার খরচ কমপক্ষে এক বছর অবধি আমার হবে, কারণ আমার গাড়িটা ফাইন্যান্সে কেনা আছে সেই জন্য। কীভাবে 15,000 টাকা ফাইন্যান্স ভরতে হয় প্রতি মাসে, এটি এক বছর করতে হবে। 7,000 টাকা ঘর ভাড়া দিতে হয় এবং 200 টাকা করে আপনার গাড়ির চার্জিং এবং পার্কিংয়ে দিতে হয় এবং 7,000 টাকা আমার থাকা খাওয়া পড়া ইত্যাদি এভরিথিং, এগুলো সবগুলো মিলিয়ে 35,000 টাকার উপরেই আমার পড়ে যায়। তো আপনারা আশা করে জানতে পেরেছেন। আশা করি আপনারা এই ভিডিওটি দেখার মাধ্যমে, আপনারা আমার কথাগুলো শোনার মাধ্যমে আপনারা কর্মবিহীন যারা আছে, হ্যাঁ, যারা কোনো কাজ করছে না, তাদের মধ্যে একটা উৎসাহ পাবেন। তো সত্যি আমি অনেক আনন্দিত, ভগবান আমাকে এত সুন্দর একটি সেবা দিয়েছে। আর এই টোটোটা আমি সাধারণভাবে চালাই না, এটা আমি আমার ট্যুর গাইডের সাথে আমার এটি যুক্ত আছে, তাই আমি এই টোটোটি চালাই এবং আমি সম্পূর্ণ স্বাধীনভাবে এই সেবাটাই আমি যুক্ত আছি। আমাকে কেউ বাধা দেওয়া বা কেউ আমাকে কর্মের মধ্যে বন্দি রাখা সেটা আমার দ্বারাই কি নয়, প্রযোজ্য নয়। আমি একদম পুরো ভগবানের কৃপায় স্বাধীন। আমার যখন ইচ্ছে করে আমি যাচ্ছি, যখন ইচ্ছে নেই তখন আমি যাচ্ছি না। তো আপনারা এখানে ব্রজমণ্ডলে বিভিন্ন স্থান দর্শন করছেন, আপনারা অনেক ভাগ্যবান ভাগ্যবতী। অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। ফেসবুক পেজ থেকে হলে লাইক কমেন্ট শেয়ার করবেন, নিজেদের মতামত জানাবেন, সবাইকে শেয়ার করে দর্শন করার সুযোগ করে দেবেন। এবং আপনারা অবশ্যই আমাকে এগিয়ে যাওয়ার জন্য আমাকে সাপোর্ট করুন, আমাকে এগিয়ে দিন, তাহলে আমি আপনাদের আরও বেশি বেশি করে দর্শন করাবো। হরি বল, হরে কৃষ্ণ।